সংবাদ শিরোনাম, প্রচারণায় ACtv হানিফ আকন্দ ত্রিশাল।
বিশ্ববিদ্যালয় আছে এবং যারা আসছেন সকলকেই আন্তরিকভাবে আমি আমাদের জায়গা থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই আন্দোলনে আজকে যারা সবাই এসেছি শেষ পর্যন্ত আমরা সবাই থাকবো। আমরা এখানে সবাই এসেছি বিশ্ববিদ্যালয়, একটি বিশ্ববিদ্যালয়, সবাই মিলেমিশে বিশ্ববিদ্যালয়। আমরা আজকে লক্ষ্য করলাম আমরা শান্তিপূর্ণভাবে কয়েকটি ইমাম বাস ক্যাম্পাসে নিয়ে যাব এবং প্রশাসন আইন অনুযায়ী পরবর্তীতে বিচার করবে। এটাই ছিল আমাদের উদ্দেশ্য। আমরা ভাঙচুরের জন্য এখানে আসি নাই। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যুগ যুগ ধরে ভদ্রতার পরিচয় দিয়ে আসছে। পাশাপাশি ভাইরা আমার, আমরা দেখেছি পাশাপাশি এই যে রাস্তা ঢাকা ময়মনসিংহ, ময়মনসিংহের মানুষ বছরের পর বছর ভুক্তভোগী। শুধু আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিধায় এটা আলোচনা এসেছে, কালকে এরকম হতে পারে সাধারণ একজন মানুষও ভুক্তভোগী হয়ে লাশও পড়ে রাখতে পারে। যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না হতো, সাধারণ মানুষ হলে হয়তো বলতে কি সে খারাপ, হয়তো কোনো অপকর্ম করছে, তাকে রাস্তা সাইডে ফেলা দেওয়া হয়েছে, হয়তো শিরোনামে এভাবে হয়েছে। তো তাই আমরা এসেছি একটা সুষ্ঠু সমাধান এবং সভ্যভাবে আলোচনার মাধ্যমে এই ত্রিশালের বাসের সংকট সমাধান করার জন্য। কিন্তু আমরা লক্ষ্য করলাম অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আসলাম পুরো বিশ্ববিদ্যালয় মিলেমিশে, আমরা দেখলাম বাস মালিক সমিতি সহ অন্যান্য যারা আছে তারা মিলে গেছে, তারা বলে দিছে ইমাম বাস আর আসবে না। আমরা 2 ঘন্টা প্রায় 2.5 ঘন্টার উপরে অপেক্ষা করে দেখলাম কালো সিন্ডিকেট, যেই কালো সিন্ডিকেট বছরের পর বছর ছিল, সেই সিন্ডিকেট আবার এই রাতের অল্প সময়ের মধ্যে এক হয়ে গেছে, মিলে গেছে, ইমাম বাস বন্ধ হয়ে গেছে। আপনারা যারা এই যাত্রীদের দুই পাশে যারা আছেন, আপনাদের কাছে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভাইরা আমার, আমরা এখানে কেউ রাস্তা আটকানোর জন্য আসি নাই, আমরা এসেছিলাম শান্তিপূর্ণ সমাধানের জন্য। কিন্তু আমরা দেখলাম কিছু প্রশাসন সহ বা বিভিন্ন বাসের যে সিন্ডিকেট, তারা সবাই মিলে গেছে। তারা সবাই মিলে কতটুকু শক্তিশালী।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, পরিবহনের সিন্ডিকেট ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এই কালো সিন্ডিকেটকে ভেঙে দেওয়ার জন্য আমরা পুরো বিশ্ববিদ্যালয়ে এসেছি এবং আমরা সেটা ভেঙে দিব। প্রশাসন কি সিদ্ধান্ত, আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন এবং প্রক্টর মহোদয়, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, বিশেষ করে আমরা দেখেছি সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত যারা কর্মকর্তা আছেন এবং ত্রিশালের ইউনু মহোদয় এবং আমাদের যে পুলিশ দায়িত্বে আছেন অহিত ভাই, তারা সবাই এসেছেন এবং আমরা এসেছি। শান্তি শৃঙ্খলার মাধ্যমে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত এখন তারা জানাবেন। তার আগে
ভাইরা একটু চুপ। ভাই একটুখানি সময়, হ্যাঁ? আমরা সমাধানের জন্য এখানে কথা বলতেছি, এখানে প্রশাসন আছে, সবাই আছে, আমরা প্রশাসনের কথা শুনি, আমাদের কথা প্রশাসন শুনুক। এখন আমরা যখন এখানে আমাদের দাবি নিয়ে আসছি, আসার পর পুলিশে জানানোর পর আমরা এই কিছুক্ষণ আগে খবর পাইছি যে রাগামারা অনেকগুলা ইমাম বাস পুলিশের নিজ দায়িত্বে আটকায় রাখছে। এর কারণ কি? আমরা প্রশাসনের কাছে প্রথমে এটা জবাব চাই।
জবাব দে, জবাব দে,
এখন কথা হচ্ছে প্রশাসন প্রথমে এটার সমাধান করুক, কেন তারা ইমামে বাস আটকায় রাখছে? প্রশাসন কি তাদের মদত দিচ্ছে? যেখানে প্রশাসন যেখানে মদত দিচ্ছে তাদের, তা আমরা প্রশাসনের কাছে কি ভুল বিচার দিচ্ছি নাকি তারাই জবাব দিক?
আচ্ছা আচ্ছা, সকলের উদ্দেশ্যে সবাই একটু চুপ থাকি, সবাই ভাই সংগ্রামী সহযোদ্ধারা একটু চুপ থাকি। আমরা আমাদের আজকের এই দাবিগুলো পেশ করব। আমরা যেহেতু রমজান মাস, অনেকে এখানে ভুক্তভোগী হচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের কিছু দাবিগুলো লিখিত আকারে এখানে আছে, যেগুলো আমি পড়ে শোনাচ্ছি। আগামীকাল 12টার মধ্যে ময়মনসিংহ পরিবহন মালিক সমিতি, ইমাম বাস মালিক, অপরাধী বাসের ড্রাইভার, হেলপার, কন্ট্রাক্টর সহ হাজির করতে হবে, অন্যথায় অনির্দিষ্টকালের জন্য ঢাকা ময়মনসিংহ রুট বন্ধ ঘোষণা করা হবে। ভুক্তভোগীর সকল চিকিৎসার ব্যয় ইমাম বাস মালিকের নিতে হবে।
জরিমানা ভাই, জরিমানা, খালি চিকিৎসা নিলে হইব না।
অপরাধীদের যথাযথ আইনের আওতায় এনে আগামীকালকের ভিতরে বিচার নিশ্চিত করতে হবে। ত্রিশাল থেকে সকল রুটে বাসের ভাড়া নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সমন্বয় করে নির্দিষ্ট করে দিতে হবে। ত্রিশালে সকল বাসের কাউন্টার দিতে হবে।
ভাই ইমাম ভাই নিষিদ্ধ করতে হবে।
আরেকটা দাবি আছে ভাই, আরেকটা দাবি আছে ভাই, আরেকটা দাবি আছে। বাসে শুধু শিক্ষার্থী না, সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আচ্ছা, আমাদের আরো অন্যান্য দাবিগুলো আছে যেগুলো অফিসিয়ালি আগামীকাল আমরা তাদের সামনে পেশ করব। আরেকটা কথা বলে রাখি, আজকে ভুক্তভোগী যে রাহি আমার ছোট ভাই, শুধু ভুক্তভোগী রাহি না, আমার পুরো বিশ্ববিদ্যালয় আজকে ভুক্তভোগী, পুরো ত্রিশাল আজকে ভুক্তভোগী।
যুগের পর যুগ থেকে এই রুটে ত্রিশালের মানুষজন বঞ্চিত হচ্ছে পরিবহন থেকে, এবং এই পরিবহনে বিশেষ করে ময়মনসিংহ থেকে যখন আসে পরিবহন পুরাটা থাকে ভরা। আমার বিশ্ববিদ্যালয় না শুধু ময়মনসিংহ, এই ত্রিশালের সকল মেয়েরা যখন এখান থেকে যাতায়াত করে মেয়েদের দাঁড়ায় যেতে হয়, এবং এই রুটে চালক থেকে শুরু করে কন্ট্রাক্টর, হেল্পার, তাদের আচরণ একদম নগণ্য পর্যায়ে। মেয়েদেরকে বিভিন্ন কুরুচিপূর্ণ ইঙ্গিত থেকে শুরু করে অনেক ভুক্তভোগী। এটার আমরা একটা স্থায়ী সমাধান চাই। এই সমাধান যে আগামীকাল যদি এই সমাধান না আসে তাহলে আমরা সর্বাত্মক আন্দোলনের জন্য কি প্রস্তুত আছি? আমরা আগামীকাল যদি সমাধান না আসে অনির্দিষ্টকালের জন্য এই রুট বন্ধ করে দিব ইনশাল্লাহ। নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধৈর্যের পরিচয় দেয় দেখে, শান্ত থাকে দেখে নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু শান্ত না। তাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি আদায় করার জন্য যা যা করা লাগে নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাই করবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
প্রশাসন থেকে আমাদেরকে বলছিল গত এই যে মিটিংটা হবে, বাস মালিক সমিতি সবার সাথে মিটিংটা হবে, মিটিংটা যেন এই ত্রিশাল ইউনো অফিস হয়, কিন্তু আমরা এটা মানি নাই। আমরা বলছি মিটিং হবে আমাদের বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে নিরাপত্তা দিবে, ভদ্রতার পরিচয় দিয়ে দেখিয়ে দিবে। তারাও অভদ্র, কিন্তু আমরা ভদ্রতা দিয়ে তাদেরকে শিক্ষা দিয়ে দিব আগামীকালকে। এবং
বাসগুলো আটকাইছে, এখন জবাব দিতে হবে।
এখন এই সকল বিষয় নিয়ে আমাদের দাবি দেওয়া নিয়ে আমাদের মধ্যে কথা বলবেন ত্রিশালের সম্মানিত ইউনু মহোদয় এবং স্যারকে আমি অনুরোধ করব আমাদের দাবি দেওয়ার সাথে পাশাপাশি আপনার মতামত এবং ত্রিশালের জনসাধারণের কষ্টের দুর্ভোগের জন্য আপনি কি সিদ্ধান্ত নেবেন?
স্যার একটা কোশ্চেন আছে স্যার, এই কোশ্চেনটা নিয়ে নেন স্যার। স্যার আপনি যদি রাত 12টা বা 1টার সময় এখানে আসতে পারেন তাহলে বাস মালিক সমিতি বা বাসের মালিক
আচ্ছা ভাইরা আমার, তোমরা আমার সবাই ছোট ভাই, খুব বেশি দিন হয় নাই আমিও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তোমাদের মতোই ছিলাম। আমি এখানে একটা দায়িত্ব নিয়ে যেহেতু এসেছি, নানা রকম সমস্যা আমাদের এখানে আছে, আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি সমস্যাগুলো সমাধান করার জন্য। তোমরা আজকে যে দাবিগুলো জানিয়েছো আমি মাত্রই সবগুলোই শুনলাম। আমাদের এখানে প্রক্টর মহোদয় আছেন, আমাদের আর্মির মেজর মহোদয় আছেন, আমাদের এখানে সার্কেল এসপি মহোদয় আছেন। তো আমরা এই রাতের বেলা তোমাদের সাথে তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্যই আমরা এখানে আসছি। তো তোমরা যে কথাটা বলেছো যে আগামীকাল 12টার মধ্যে বাস মালিক সমিতির সভাপতি এবং হচ্ছে ইমাম বাসের প্রতিনিধি, তাদের সবাইকে নিয়ে আমরা ভিসি স্যারের সাথে, ভিসি স্যারের রুমে আমরা সবাই বসবো। আমাদের সাথে প্রক্টর মহোদয় থাকবেন এবং আমাদের সাথে আইন শৃঙ্খলা রিলেটেড যে বাহিনীগুলো আছে তারা সবাই আমাদের সাথে থাকবে। নিশ্চয়ই আমরা সবাই একসাথে বসলে একটা সুন্দর সমাধান আমরা করতে পারবো। আমি সবাইকে অনুরোধ করছি, রাত অনেক হয়ে গেছে, এখানে অনেক গাড়িগুলো আমাদের দাঁড়িয়ে আছে, যারা সারা দিন রোজা রেখে তারা রাস্তায় আছে। আমরা সবাই 12টার মধ্যে কালকে নজরুল বিশ্ববিদ্যালয়ে যাব।
রাখছি স্যার, আমরাও রোজা রাখছি।
আমরা জানি নজরুল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবাই, আমার ছোট ভাইরা নজরুল বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমি জানি নজরুল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবাই অত্যন্ত সহনশীল, অত্যন্ত তারা অনেকের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, আমার অফিসে বিভিন্ন কারণে তারা আসে, তাদের সাথে আমার প্রতিনিয়ত যোগাযোগ হয়। আমরা কালকে আবার একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসে আমরা এটার একটা সুষ্ঠু সমাধান ইনশাআল্লাহ করবো। সবার সহযোগিতা চাচ্ছি, আমরা সবাই আজকে রাস্তা থেকে সরে যাই। ধন্যবাদ সবাই।
আজকে কেন বাস আটকাইলো? আজকে কেন বাস আটকাইলো? ভাইরা মারা
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, সিন্ডিকেটের কালো হাত, ইমাম বাসের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত।
এখন কথা হচ্ছে আমাদের দাবি যেগুলো আছে আমরা দাবি উপস্থাপন করছি। এখন বাস মালিক সমিতি আসুক, তারা আসুক, তারা কিন্তু আমাদের আওতায় আসবে কালকে।
ভাই ভাই, আমার কথা এটা, আমাদের কথা হচ্ছে বাসগুলা কেন আটকাইলো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা জবাব দিতে হবে।
ভাই, আচ্ছা ভাই,
বিচার হবে না, বিচার হবে মাঠে। রুমে কোনো বিচার হবে না, বিচার হবে না, বিচার হবে না।
ভাই আমার কথা শুনেন, ভাই শুনেন আগে। এটা ঠিক আছে, এখন এটা সমাধানের জন্যই কিন্তু তুলছি আমরা।
তারা কি টাকা বিচার চাই?
এটা সমাধান,
আমাদের
এটা জবাব চাই,
এটা সবার দাবি বিধায় আমরা বলছি, এটা শুধু আমার ব্যক্তিগত দাবির জন্য আমরা রাস্তায় দাঁড়াই নাই বা নজরুল বিশ্ববিদ্যালয়ের রাস্তায় দাঁড়াই নাই, আমরা রাস্তায় দাঁড়াইছি আমাদের সকলের দাবির জন্য।
প্রক্টরের জবাব চাই। প্রশাসন জবাব দিয়ে যাক।
এই রুট শুধু নজরুল বিশ্ববিদ্যালয় ব্যবহার করে না, এই রুট ব্যবহার করে ত্রিশালবাসী। এটা সকলের দাবি। আমরা আমরা যদি সহযোগিতা না করি তাহলে এটা ফলাফল সম্ভব না। প্রশাসনের জবাব দেওয়ার জন্য নজরুল বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হবে। প্রশাসনকে প্রশাসনের জবাব না দিয়ে নজরুল বিশ্ববিদ্যালয় থেকে বেরোতে পারবে না।
আচ্ছা
এটা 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 এখানে এটার জন্য
আচ্ছা, সংগ্রামী সহযোদ্ধারা, সকলের উদ্দেশ্যে একটা অ্যানাউন্সমেন্ট। আগামীকাল 12টার ভিতরে যদি সমাধান আমরা না পাই তাহলে আবার রাজপথে দেখা হবে। এখন আমরা সুশৃঙ্খল ভাবে
আমাদের বুঝাইলো।
এবং আমরা এখন সুশৃঙ্খল ভাবে ক্যাম্পাসে ফিরে যাব। যদি সমাধান না হয়।
ভাইরা আমার, রমজান মাস, ক্লান্ত হওয়া যাবে না। আমাদের আন্দোলনের যে শক্তি, আমাদের আন্দোলনের যে শক্তি, সে শক্তি জমিয়ে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত এই কালো সিন্ডিকেটের হাত না ভাঙে ততক্ষণ পর্যন্ত। ফরিদ ভাই, আমরা বিশ্ববিদ্যালয়ের সংকটে অরিন ভাইকে
ওইটা সরি বললেই তো হয়। এই প্রশাসন জবাব দিলে তো চলে যায়।
জবাব লাগবো না।
ভাইয়া, তোমাদেরকে আমি প্রথমেই একটা কথা বলতে চাই যে তোমরা সবসময় অত্যন্ত সহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করেছো এবং কবি নজরুল ইউনিভার্সিটির যারা ছাত্র আছো তোমরা সবসময় প্রশাসনের সাথে একটা সহযোগিতাপূর্ণ সম্পর্ক ছিল এবং তোমরা আমার ছোট ভাইয়ের মতো। তোমরা সবাই জানো যে তোমাদের সাথে আমার প্রায় 2.5 বছরের উপরে আমি তোমাদের সাথে আমার পরিচয়, তোমাদের সাথে ওঠা বসা, এবং আমি কবি নজরুল ইউনিভার্সিটিতে তোমাদের সাথে মনে হয় আমরা অনেক বেশি সময় কাটিয়েছি প্রত্যেকটা আন্দোলনে। আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই ভাইয়া, যে আমরা সবাই তো তোমাদের কাছে আমি দুইটা রিকোয়েস্ট করবো। যে একটা রিকোয়েস্ট হচ্ছে, তোমরা যেমন দাবি করেছো, আমরা দাবিগুলো সেগুলো কালকে তোমরা বসতেছি। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে, তোমরা দয়া করে মহাসড়কে কেউ সিএনজি ব্যবহার করবে না। সিএনজিতে গিয়ে এর আগে একজন তোমাদের গায়ক মারা গিয়েছে।
আপনারা আমাদের সাথে সহযোগিতা সম্ভব আচরণ করেন, আমরাও করি, তাহলে আপনি সিন্ডিকেটকে সহযোগিতা কে করে?
না, আমরা এটা নিয়ে কালকে আলোচনা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটি এই যে পরিবহন সেক্টরটা, এটা ত্রিশাল ভিত্তিক না, এটা কিন্তু ময়মনসিংহ ভিত্তিক। আমাদের সাথে এদের আসলে এরকম ইয়ে নাই, আমি এবং জানিও না এই বিষয়ে কোনো তথ্য। তো আমরা আগামীকালকে বসবো, সবগুলো সমস্যা শুনে এটা ব্যবস্থা নেওয়া হবে, এতটুকু তোমাদেরকে বলতে পারি। আর তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট, আমার দাবিটা হচ্ছে তোমরা কেউ, এখানে একজন গায়ক কিন্তু মারা গিয়েছিল, তোমাদের একজন কবি নজরুল ইউনিভার্সিটির একজন গায়ক সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এবং অনুক, তোমাদের অনুক, ও কিন্তু একজন সিঙ্গার, ও একদম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। তোমরা কেউ দয়া করে হাইওয়েতে তোমরা বাস ব্যবহার করবে, সিএনজি ব্যবহার করবে না, এটা আমার তোমাদের প্রতি রিকোয়েস্ট। আর এখন যেহেতু সবাই রোজা, ওরা ক্লান্ত, এবং তোমরা একটু দয়া করে এই সাইডটা তোমরা ছেড়ে দাও এবং আমরা রাস্তাটা ছেড়ে দাঁড়াই, যান চলাচলটা আমরা স্বাভাবিক করে দিই। তোমাদের সবাইকে ধন্যবাদ এবং কালকে আমরা একসাথে বসবো।